হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর একটা ছোট ব্লগ শুরু করলাম। আর সকালে ঘুম থেকে উঠে আজকে ভুড়ি রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। অনেক দিন পর্যন্ত করব করব ভাবছিলাম, করা হচ্ছিল না। তো আজকে ভেবে নিলাম যে না, আজকে করে ফেলি। এরপর একটু দুহাকে দিতে গেলাম, ওকে দিয়ে আসার সময় কিছু পুঁই শাক নিয়ে আসলাম। আর এটা আজকে রান্না করব কি দিয়ে জানো তোমরা? কাঁঠালের বিচি, শুটকি আর সেই সাথে ডাঁটা শাক এগুলো তো থাকবে, আর পাশে একটু আলুও দিয়েছি। তো আমি প্রথমেই কিন্তু শুটকিটাকে সুন্দর করে পেঁয়াজ, রসুন, তারপরে মরিচ, হলুদ যা যা ছিল এগুলো সব কিছু দিয়ে ফেলছি। আমি একটু রসুন বাটাটা সবসময় বেশি ইউজ করি, আমার ভালো লাগে। তো এরপরে এগুলো দিয়ে সুন্দর কষিয়ে নিলাম। এরপরে কাঁঠালের বিচিটা আগে দিলাম, তারপরে দিয়ে ফেললাম এবার ডাঁটা। আর সবার আগে কিন্তু আমি শুটকিটাকে ভালো করে কষিয়ে নিলাম, কারণ এটার ফ্লেভার থাকে। আর এর আগে এটাকে আমি গরম পানি দিয়ে ধুয়ে ফেলছিলাম, ভালো করে সিদ্ধ করে গরম পানি দিয়ে এরপরে ধুয়ে নিচ্ছে। তারপরে আজকে সকালে আয়রাকে বললাম, আজকে অনেক দিন ও বাইরে যাওয়া হয় না, সেই আমরা যে কবে যে বাড়ি থেকে আসছি, এরপর আমার মনে হয় না ওকে নিয়ে আমি আর কোথাও গেছি টেছি। মেয়েটা একদম ঘরের মধ্যে মানে পড়ে আছে। তো এরপর সকালে আজকে ওকে বলছি যে আম্মু তোমাকে বাহিরে নেবো। আর এর ভিতরে যে কতবার বৃষ্টি আসছে আর যাচ্ছে, মানে ও বারবার আমাকে বলছে তুমি উঠছো না কেন, তুমি যাচ্ছ না কেন, মানে আমি বাথরুমও যাওয়ার সময় পাচ্ছি না, ওর এমন অবস্থা হয়ে গেছে। আসলে এটা ওর দোষ না, এটা আমাদেরই দোষ, আমরা ওকে নিতে পারছি না। সবাই নিজের যার যার কাজে এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে মেয়েটার দিকে আর খেয়ালই দেওয়া হচ্ছে না। ও ওর মতো চলছে ফিরছে। তো এর ভিতরে আচ্ছা যাক, একটু সন্ধ্যার আগখানে আমি আসর নামাজ পড়ে উঠছি। আর ও তো ভাবছে আমি উজু করতে গেছি, ও বলতেছে আমি কোথায় চলে গেলাম। তো আমাকে বলতেছে আমি রেডি হব না, আমি বাইরে যাবো না। তো বৃষ্টিও পড়তেছে, কি করব? তারপরে বলছে হ্যাঁ আম্মু যেহেতু তোমাকে কথা দিছি আম্মু নিয়ে যাবো। তো অধরাকে জিজ্ঞাসা করলাম যাবে কি না, ও যাবে না। দুহাকে জিজ্ঞাসা করছি, ও যাবে না। ওর বাবাকে বলছে ও যাবে না। তো এরপর আমি ওকে নিয়ে চলে গেলাম। আর বাসা থেকে বের হয়েছি আর অটোরিকশা পেয়ে গেছি। চিন্তা করছি কাছে কি আছে, আছে আমিন সেন্টার। তো ওখানে চলে গেছি মা মেয়ে দুজন একটুখানি সময় করার জন্য। তো এরপর আমি ওকে কি খাওয়াবো, ওকে আগে আমি নিয়ে সব আইসক্রিমের এগুলো দেখালাম কোনটা ওর ভালো লাগে। তো ও বাটার স্কচটা পছন্দ করছে, আর আমার কাছেও বাটার স্কচ খুব ভালো লাগে। তো ওই জন্য ওর জন্য বাটার স্কচ নিয়ে ফেললাম একটা কোন। আর আমি এখানে বসে থেকে কি করব, আমি ওকে একটু কোম্পানি দিচ্ছি, আমি বসে বসে ফুচকা খেলাম। এরপর মা মেয়ে দুজনেরই মোটামুটি খাওয়া দাওয়া শেষ। আর আমিন সেন্টারের উপরেই আমরা খেলাম, এটা চারতলায়। আমি দোকানটার কথা আমার নামটা মনে নাই, তবে চারতলায় দোকানটা। তো ওখানে খেয়ে টেয়ে নিচে আসছে, আর বৃষ্টি এখনও অনেক হচ্ছে। তো এরপর আমি ওকে বলছি আম্মু দাঁড়াইছি, তুমি খেয়ে ফেলো তাড়াতাড়ি করে, তারপর আমরা যেন যেতে পারি। তো এরপরে ওর খাওয়াও শেষ হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে ওকে কোনো রকম আমার ওড়নাটা মাথায় দিয়ে বের হয়ে দৌড়াই বের হয়ে এসে একটা অটোরিকশা নিয়ে ফেললাম। নিয়ে এরপর মা মেয়ে বসে গেলাম। আর উনি তো কত রং ঢং করছেন মাশাআল্লাহ, এইভাবে করছে ওভাবে করছে। আমার দিকে আমি ক্যামেরা যত ওর দিকে ঘোরাচ্ছি ও খুব মজা করছে। আর মনে মনে এত খুশি আলহামদুলিল্লাহ, আমার এই যে আজকে ওকে যে ঘুরতে নিলাম আমার এই ব্যাপারটাই সার্থক হয়ে গেছে পুরোটা। তো এরপরে ওকে নিয়ে এবার আস্তে আস্তে বাসার কাছে চলে আসছি। তো ও বলতেছে, আমাকে কত প্রশ্ন করতেছে, মা বাসায় এখন যাব। তারপর আমি ওকে মানে বলতেছি তুমি এখন গিয়ে ওদেরকে কী বলবা? বলতেছে আমি ওদেরকে বলবো আমি আইসক্রিম খেয়েছি, আমি ঘুরছি, আমি আবার একটু টুকটাক শপিং করলাম। শপিং বলতে অধরা দুহার একটু ফেস ওয়াশ শেষ হয়ে গেছে, তো ওদের জন্য এগুলো একটু কিনে টিনে নিলাম। মানে এইসব যা যা আমি একটু ভাবছিলাম যে জুতা দেখবো আর ব্যাগ দেখবো, কিন্তু আমার ওখানে আর ভালো লাগে নাই দেখে নিলাম না। দেখে একটু সেন্টার প্লাজায় ঢু মারতে হবে। আমার ব্যাগটা একটু নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে আমার কাছে, মানে রাফ ইউজের যে ব্যাগ। তো এরপর এগুলো করে আমি টুকটাক কিছু সদাইও করে নিলাম, বাসায় প্রয়োজন ছিল, এগুলো সব করে এবার বাসায় চলে আসছি। আর একবার বের হলে বৃষ্টির দিনে না আর বের হতে ইচ্ছা করে না। তো এখানে আমার বেশ কিছু প্রয়োজনীয় জিনিস, তার মধ্যে ম্যাচ হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস, কারণ আমার লাস্টটা ছিল। এরপর আছে চলে আসছি। পরের দিন সকালবেলা ওর বাবা চলে যাচ্ছে, ওর আজকে মানে যেতেই হবে কুমিল্লা। অনেক দিন তো অসুখের পর আর বের হইতে পারে না, এখন কিছুটা আল্লাহর রহমতে ঠিক আছে। তো এখন ওর কুমিল্লায় যাওয়া লাগবে, মিটিং ওর জন্য স্থগিত ছিল। তো এরপরে ওকে অনেক বুঝাই টুঝাই দিলাম যে একটু দূরে টুরে থাকিও, যেন একটু মানে আল্লাহ যেন ভালো রাখে। তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, আর আমার চ্যানেলটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।